জিনিসটা দেখাচ্ছি।
সন্ধ্যা এখন সাড়ে ছটা বাজে। বিকেলবেলার জন্য একটু টিফিন বানাচ্ছি, ডিম টোস্ট। আমি তো খাবো না, ছেলে আর ওর বাবা খাবে। তারপরে যাব একটু বাজারে। রেডি হয়ে গেলাম। গরমটাও আজকে সেই পড়েছে। গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে বিকেল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। যাচ্ছি একটু বাজারে, তাহলে চলুন আমার সঙ্গে ঘুরে আসি। অনেক দিন পরেই যাচ্ছি। চলে আসলাম এক জুয়েলারি দোকানে। এখান থেকে কিছু একটা জিনিস নেবার আছে, সেই জন্যেই এসছি।
হিরে মুক্তা সোনা, এই যে এইগুলো সোনা, এই
নেওয়া হয়ে গেছে, এবারে ঘরের দিকে যাচ্ছি। বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর কিছু বিশেষ নিতে পারিনি।
আচ্ছা, এটা কি?
বেজে গেছে দশটা। এখন রাস্তাটা অনেকটাই ফাঁকা, সাড়ে দশটার দিকে। যাবার সময় অনেক টাইম লেগেছিল যেতে। আমি তো অল্প একটু চাল ভিজিয়ে রেখে এসেছি কুকারে, গিয়ে একটা সিটি দেব, হয়ে যাবে আমার ভাত। আর এরা কিছু একটা কিনে নেবে দোকান থেকে, সেটাই খাবে।
আমি কিচ্ছু খাবো না।
দশটার সময় রাস্তা একটু ফাঁকা। তাহলে চলো ঘরে যাওয়া যাক। আসার সময় নিয়ে আসা হলো লিট্টি কিনে, এটাই খাবে রাতে। একই থালার মধ্যে সব কিছু ঢেলে নিয়েছে, চোখা, তিন রকমের চাটনি, সব মিশে গেছে।
কি দিয়ে কি খাবে টের পাচ্ছে না।
আমার জন্য বানিয়ে নিয়েছি ভাত, আর সকালবেলার চিকেন আছে, মাছ আছে, এটা দিয়েই হয়ে যাবে। এই পিঁড়িটা নিয়ে আসলাম নিচে বসে সবজি কাটার জন্য। আর বেশিক্ষণ দাঁড়িয়ে সবজি কাটা যাবে না, সেই জন্য নিচে বসে কাটতে হবে। বেশ ভালো এবং মজবুত আছে পিঁড়িটা।
জিনিসটা দেখাচ্ছি বাইরের থেকে, ভেতরেরটা দেখানো যাবে না। এই যে এর মধ্যে আছে একটা special জিনিস।
ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.